এক গ্রামে ভোলু নামক এক ব্যক্তি ছিল। সে চাষবাসের কাজ করত। ভোলু যে রাস্তা দিয়ে খেতে যেত, সে রাস্তাতে একটা কলা গাছ ছিল। সেই কলা গাছে একটা ডাইনি থাকতো। অনেক বেলা হয়ে গেল। বাবা রতন, ঘর খুলে রাখিস না, তোর বাবার খাবার নিয়ে যাচ্ছে। মা, তোমার সাথে আমিও যাব, আমাকেও নিয়ে যাও। তুই আবার কি জন্য যাবি? আর তুই ওই কথা শুনিসনি? ওই রাস্তার ধারে কলা গাছে একটা ডাইনি থাকে, ছেলে দেখলেই সে নিয়ে যায়। সত্যি মা? হ্যাঁ রে বাবা, হ্যাঁ সত্যি বলছি। তাহলে আমি আর যাব না, আমি ঘরেই থাকবো।
কি যে করে ঘরে, আজ এত বেলা হয়ে গেল তাও রতনের মা খাবার নিয়ে আসছে না কেন? না, এই গাছটার তলায় একটু বিশ্রাম করি।
তারপর ভোলু গাছের নিচে শুয়ে পড়ে। এটা তো পান্তা ভাতের গন্ধ মনে হচ্ছে, কি দারুণ গন্ধ। বোধহয় এই রাস্তা দিয়ে কেউ নিয়ে যাচ্ছে। দেখি, ওই তো, ওই একটা বউ নিয়ে যাচ্ছে। যাই, তাকে ভয় দেখিয়ে পান্তা ভাতটা ছিনিয়ে নি। না না, ভয় দেখিয়ে ছিনিয়ে নেওয়াটা ভালো হবে না। আর ভয় দেখালে তো এই রাস্তা দিয়ে কেউ পান্তা ভাত নিয়েই যাবে না। এমন ভাবে খেতে হবে কেউ যেন জানতে না পারে। আমি ডাইনি হতে পারি, আমারও তো বুদ্ধি আছে। ওগো, ও রতনের বাবা, এসো খেয়ে নাও।
হি রে, হা হা, হি হা, হি হি।
ওগো, গরুগুলোকে খুলে দাও, তোমার খেয়ে উঠতে উঠতে তারাও কিছু খেয়ে নেবে। আহ, কি সুন্দর পান্তা ভাত, আজ পেট ভরে খাবো।
দাও, আরো দাও, এখনো আমার পেট ভরেনি। আজ আমি অনেক পান্তা ভাত খেতে চাই।
আজ রতনের বাবা কেমন কেমন গল্প করছে গো। রোজ তো আমি এতটাই পান্তা ভাত আনি, এটার মধ্যে আধা খেত আর আধা গরুগুলোকে দিত। আর ভাত নেই, সব শেষ হয়ে গেছে, জল খেয়ে পেট ভরে নাও।
মনে হচ্ছে রতনের মা আর খাবার নিয়ে আসবে না, বাড়ি যেতে হবে।
মা চলে এলে? একা বাড়িতে আজ আমার অনেক ভয় করছিল। আর বাবা সব পান্তা ভাত খেলো না গরুগুলোকেও দিল? না রে বাবা, আজ সে ভূতের মতো সব পান্তা ভাত গপ গপ করে খেয়ে নিল, তাও তার পেট ভরেনি। তাহলে মা, বাবা ভূত হয়ে যায়নি তো?
রুমা, ও রুমা, আজ খাবার নিয়ে গেলি না কেন? সারাদিন না খেয়ে পেট জ্বলছে।
কি বলছো তুমি? তোমার মাথাটা তো ঠিক আছে? যত ভাত নিয়ে গিয়েছিলাম সব ভাতেই তো খেয়েছিলে, তুমি ছিলে না তো কে ছিল?
সত্যি বলছি রতনের মা, আমি ভাত খাইনি।
কি হয়েছে বৌমা, এত চিৎকার করছো কেন?
দেখ না কাকিমা, দুপুরবেলা তাকে পান্তা ভাত ক্ষেত থেকে খাইয়ে এসেছি, আর এখন বলছে কিনা আমাকে খাবার লেগে দাওনি।
ও, এইবার বুঝলাম ব্যাপারটা কি। অনেকদিন আগে শুনেছিলাম ওই রাস্তার ধারের কলা গাছে একটা ডাইনি থাকে, সে পান্তা ভাত খেতে খুব ভালোবাসে। পান্তা ভাতের জন্য সে সব কিছুই করে নিতে পারে।
তবে দিদিমা, আমার বাবার এখন কি হবে? ডাইনি তো আমার বাবাকে আর ছাড়বে না। কোনো একটা উপায় বার করে দাও না কাকিমা।
উপায় আছে বৌমা, উপায় আছে। ওই বাগানে একটা সাধু থাকে, তার কাছে গেলেই সব সমাধান হয়ে যাবে।
পরের দিন সকালে সাধু বাবার কাছে গিয়ে সব ঘটনা বলে দেয়।
ঠিক আছে, কোনো ভয় নেই। এই নাও, এই জলটা পান্তা ভাতটা দিয়ে তারপর নিয়ে যাবি, আর জীবনেও কোনোদিন তার শরীরে প্রবেশ করবে না।
আজ এত বেলা হয়ে গেল, তাও বউটা পান্তা ভাত নিয়ে আসছে না কেন?
ওই তো, ওই তো দেখা গেল বউটা এদিকেই আসছে। হি হি, এবার আমি প্রস্তুত হই। হি হি হি।
ডাইনি রোজ যেভাবে পান্তা ভাত খেত ঠিক সেইভাবেই খেতে লাগলো।
ওরে বাবা, মরে গেলাম রে, মরে গেলাম, গলাটা পড়ে ছাই হয়ে গেল রে বাবা, মরে গেলাম। আমি আর কোনোদিন পান্তা ভাত খাবো নে। এ মরে গেলাম রে বাবা, মরে গেলাম।
তারপর থেকে ডাইনিটি সেখান থেকে চলে যায়। সেদিন থেকে তাদের কোনো অসুবিধে নেই। ভোলু ও তার পরিবার সবাই আনন্দে থাকতে লাগলো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কেন ভালো নেই? আমি যে তোমাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, তবু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, লাগে শুধু ভালোবাসা। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক। তোমাদের জন্যই আমি এত দূর পৌঁছেছি। আমার প্রতি যার দয়া আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।